জানিয়ে SouvaggyerDisha অনুষ্ঠানটি শুরু করছি। আজকে ভাবছেন যে দিদি কি বিষয় নিয়ে বলবে বা কি বিষয় নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, আজকে আলোচনা করব আবার অর্থ নিয়ে। অর্থের ডামাডোল চললে কারোর মন মেজাজ ভালো লাগে না। অর্থ না থাকলে জীবনে একটা সমস্যা, অনেক বড় পাহাড় আসে। আমরা সবসময় জানি অর্থ আমাদের প্রতিনিয়ত দরকার, কিন্তু হ্যাঁ, অর্থ তখনই ভালো আপনার আসবে যখন বৃহস্পতি গুরু মানে দেবগুরু যখন আপনার সহায় থাকবে বা তুষ্ট থাকবে। আর এই দেবগুরুর সাথে সাথে যখন আপনি শনি দেবতাকেও আপনি তুষ্ট রাখতে পারবেন, কারণ শনি দেবতা কর্মফল, আপনার কর্মের ওপর উপার্জন করা অর্থ কিন্তু বৃহস্পতি ধরে রাখার ব্যাপার থাকে। তাই এই দুটোকে ব্যালেন্স করে যদি আপনারা আপনাদের জীবনযাত্রা চালাতে পারেন তাহলে ক্ষতি কি আছে, তাই না? তাই আজকেই সেই টোটকাটা দেব যে কি এমন টোটকা করব যেটা দুটোই ব্যালেন্স থাকবে। হ্যাঁ, চলে আসি টোটকায়, কারণ অনেকের সময় হয়ে ওঠে না ফোন চলে আসলে বলার জন্য। টোটকাতে আসার আগে একটা কথা বলে দিই, বহু মানুষ কিন্তু আমাকে ফোন করে, অনেক মা বোনেরা বারংবার জানিয়েছে একশো এক টাকা আমি এই অনলাইনে দেখার জন্য তারা যথেষ্ট উপকৃত, যথেষ্ট খুশি। বহু সময় বহু মা বোনেরা তাদের স্বামীর ভয়ে, কেউ বা সন্তানের ভয়ে, কেউ বা কারোর স্বাস্থ্যের ওপর নির্ভর হচ্ছে, মানে তার কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, তাই বাসে ট্রামে চড়ে সে আসতে পারে না, শুধুমাত্র ফোনে একশো এক টাকা দিয়ে জীবনের সকল কিছু জানতে পারছে, তার স্বামীর সম্পর্কে, তার সন্তানের সম্পর্কে, সকলের সম্পর্কে। তাই আমাকে অনেকে তার জন্য ধন্যবাদ জানিয়েছে। আমি ধন্যবাদ আপনাদের এই কারণে জানাই যে আপনাদের কাছে রুমাদি এতটা জনপ্রিয় হয়েছে, এতটা ভালো লাগছে যে এই যে ফোন করে জানাচ্ছেন, এই জন্য আমি সকলের কাছে আমার তরফ থেকে আপনাদেরকে মানে অনেক অজস্র সহস্র প্রণাম জানাই। কারণ রুমাদি রুমাদি তখনই হতে পেরেছে যখন আপনাদের মনে জয় করতে পেরেছে। রুমাদি তাহলে রুমাদি হতেই পারতো না, তাই না? এই একশো এক টাকা দিয়ে দেখাতে আমারও ভালো লাগে যে আপনাদেরকে কোনো বিরক্ত হতে হচ্ছে না, কোনো বাসে ট্রামে ঘামে বৃষ্টিতে ভিজে ঝরে আসতে হচ্ছে না। হ্যাঁ, অনেকে আছে তারা চেম্বারেও আসে, সেটা তাদের ব্যাপার সরাসরি, কিন্তু আমার সঙ্গে যারা রয়েছে তারা জানে ফোনেও আমার সঙ্গে কথা বলে বা ফোনের পরেও পুরো কিন্তু একটা বন্ধুর মতো তারা পায়। এটা আমার পরম প্রাপ্য। আপনি আমি যে আপনার বন্ধু হতে পেরেছি, আমি মা বোনেদের বন্ধু হতে পেরেছি, এটা আমার কাছে পরম প্রাপ্য। কারণ বন্ধু সবাই হতে পারে না, শত্রু কিন্তু দু মিনিটে হওয়া যায়, কিন্তু বন্ধু সবার হতে পারে না। আমি কাউকে কখনো ভয় দেখিয়ে কোনো কাজ করি না, যেই কাজ করার হয় সেইটুকুই আমি বলি, এই এই কাজ করতে হবে, এই এই উপাচারের জন্য এই এই টাকা লাগবে, সেই দক্ষিণাটুকুই দিতে হবে। আপনারা বহু সময় করেন, অন্য জায়গায় গেছি সব টাকা শেষ, এখন কি করে করব, সেটা বললে আমি বা কি করে করব কাজটি। দেখেন কে আছে? হ্যালো, হ্যাঁ, জয় জগন্নাথ।
হ্যালো, জয় জগন্নাথ।
কার বিষয়ে জানবেন?
হ্যাঁ, মেয়ের বিষয়ে।
মেয়ের নাম কি?
Nilima Ghosh.
Nilima Ghosh. Date of birth?
তিরিশে আগস্ট ছয়
তিরিশে অগাস্ট, তিরিশে অগস্ট
হ্যাঁ দু হাজার ছয়
দু হাজার ফাইভ
ছয় ছয়
ছয়, সময়
দু হাজার ছয় রাত দশটা।
রাত দশটা,
হ্যাঁ,
জন্মস্থান
বর্ধমান।
বর্ধমান। চলে আসি বৃষ লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্রে আপনার সন্তানের কিন্তু জন্ম। এখানে দেখা যাচ্ছে সরকারি চাকরির প্রবণতা তো থাকবেই, সন্তান ছোট, পড়াশোনায় ভালো হবে, নাম যশ খ্যাতি হবে, এইগুলো দিক দিয়ে কোনো অসুবিধা হবে না, কিন্তু জেদ, রাগ, তেজ ভীষণভাবে বেড়ে যাবে
রাত চেঞ্জ তো রয়েছে।
প্রচন্ড, মানে ওকে কিছু বলতেই পারবেন না।
হুম,
গুরুজনরা কিছু বলতে গেলেই ও বোঝে আমি বেশি জানি, আমাকে বলতে হবে না, আমি সব করে নেব।
হ্যাঁ হুম
কিন্তু এটা জীবনের ওর সব থেকে ভুল ডিসিশন হবে, কারণ ও নিজের জন্য বুদ্ধি অ্যাপ্লাই করাটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
হুম।
এই ভুলের জন্য চট করে হুট করে কিছু মনে করে যদি না করেন, কোনো প্রেমজ সম্পর্কে জড়িত হয়ে যাবে, যেটি কিন্তু কখনোই ভালো হবে না। এখন ঘুম থেকে ওঠা লেট, পড়াশোনা করতে বললে পড়বো, ঠিক হয়ে যাবে, এগুলো কিন্তু ওর মধ্যে চলছে, হ্যাঁ কি না?
না, মেয়েটা তো বিয়ে হয়ে গেছে।
হুম, দেখেছেন, আমি বললাম চট করে কোনো প্রেমজ সম্পর্কে জড়িত হয়ে, বিয়ে কি আপনারা দিয়েছেন?
হ্যাঁ, বিয়েটা হ্যাঁ দিয়ে দিয়েছি।
বিয়েটা দিয়ে দিয়েছেন চট করে, সেটা কখনো ভালো হবে না।
পড়াশোনা না, অশান্তি।
আমি তো বললাম চট, ও চট করে যদি কোনো প্রেমজ সম্পর্ক বা কিছু জড়িত হয় সেটা ভালো হবে না। এই যে এখন অশান্তিতে রয়েছে, কি এমন বয়স হয়েছে মেয়ে কি আপনার দুটো ভাত বেশি খাচ্ছিল, এত তাড়াতাড়ি দিয়ে দিলেন?
হ্যাঁ, বিয়ে তো আমরা দিদি বিয়ে তো ভাগ্যে যাবে তাই হবে।
তাই হবে। এখন ভাগ্যের কাছে এবার বুঝুন মেয়ের ভাগ্যটা কি হচ্ছে। এই ভাগ্য করে করে দিদিভাইরা আমরা না আমাদের সন্তানদেরকে দুর্ভাগ্যে ঠেলে এনে দিই। এটা যদি কাউকে আগে দেখাতেন, আগে ওর যদি
হ্যাঁ, ভুল হয়েছে এখন আমরা বুঝতে পারছি, আমরা তো এখন বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ এটা যদি আগে কাউকে দেখাতেন, প্রতিকার দিতেন, এই জায়গাটাতেই আসতে হতো না আপনাদেরকে।
হুম।
এবার যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন আছে, আপনার মেয়ের সংসার ঠিক করার প্রয়োজন আছে, তাহলে আমার সঙ্গে যে মোবাইল নাম্বার দুটো আছে সেখানে যোগাযোগ করুন, ঠিক আছে?
আমি জানি না কেন বাবা মারা ভুল করে। প্রত্যেক বাবা মাদের বলি একশো এক টাকা বড় কথা নয়, যদি মনে হয় একটুখানি বিচার করে নিন। ভুল করে তারপর বিচার করছেন সেটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক। আমার মেয়ে হিসেবে খারাপ লাগে, আমারও কন্যা সন্তান আছে, আমার খারাপ লাগে। হ্যাঁ, আমি নিজেও একটা মা, মমতা মানে এমনি জানেন মেয়েরা কিন্তু মায়াশীল হয়, মায়ারূপ হয়, তাদের মমতাশীল হয়, সেই জন্যই মা হতে পারি আমরা। সেই জন্য আমরা এখনো পর্যন্ত আমরা দুঃখ পেলে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কারণ আমাদের স্নেহের জায়গা মা মেয়েরা। সেইখানে নিজেদের একটু সন্তানের দেখে নিন না, কত সন্তানও তো কোলহারা হয়ে যায়, দেখে নিন না কোনো দুর্ঘটনা আছে কিনা, দেখে নিন না হঠাৎ করে কোনো ডিসিশন নিয়ে ফেলবে না তো, দেখুন না একটু চেক করতে কি আছে, তাতে যদি পয়সা লাগে। জীবনটা সন্তান জন্ম দিয়েছেন যখন, সন্তানের একটু সঠিক পথ করে দিন, সঠিক ভাগ্যটা করে দিন, যে এই যে করে দিলাম, এবার তুমি তোমার মতো খুঁটে খাও। দেখে কে আছে? হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কার বিষয় জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
মেয়ের নাম কি?
অন্বেষা দাস।
আচ্ছা, ডেট অফ বার্থ?
চোদ্দই আগস্ট
চোদ্দই আগস্ট
দু হাজার বারো,
দু হাজার বারো, সময়
সময় ছটা বাহান্ন, সন্ধ্যে ছটা বাহান্ন।
সন্ধে ছটা বাহান্ন,
হ্যাঁ,
জন্মস্থান
জন্মপতি।
কুম্ভ লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্রে আপনার সন্তানের জন্ম। এখানে দেখা যাচ্ছে এখন অবাধ্য হয়ে যাবে, যত সময় যাবে আপনার সন্তান অবাধ্য হতে থাকবে, রাগ ভীষণভাবে, নাকের ডগায় রাগ থাকবে, কিছু থেকে কিছু হুম কিছু থেকে কিছু বলতে পারবেন না, আপনাদের উপরে চোটপাট করবে।
হ্যাঁ, রাগ একটু বেড়েছে।
আরো যত সময় যাবে, সবে তো বারো বছর বয়স, তাই এখনই এই রূপ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারোটা যখন চব্বিশ হবে তখন কি রূপ পাবেন?
সেইটাই তো।
পড়তে বললেও পুরো আমি পড়বো, শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে পড়বো, লেথার্জি ভাব, বাধা, এগুলো কিন্তু আগে ওর মধ্যে ছিল না,
না, আগে ছিল না, এখন এগুলো দেখা যাচ্ছে।
এখন ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি বলি এর প্রতিকার প্রয়োজন, কিন্তু ছোট তো তেমন কিচ্ছু না, নীল সরস্বতী কবচ দিন, রাগ যাতে একটু ঠান্ডা হয় সেই জায়গাটা আপাতত দেখুন, পরে কিন্তু এর জন্মছককে প্রতিকার করা খুব প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ। পড়াশোনা ভবিষ্যতে কিরকম কি হবে
পড়াশোনা বললাম, যে রাগ তেজ যদি বেড়ে যায়, নিজের ডিসিশন নিজে নিতে শেখে, তার কি পড়াশোনা সার হয়?
সেইটাই তো, এখন থেকে এগুলো বেড়ে গেছে।
সেটাই আমি কেন আপনাকে, আপনি মা তো শুনতে খারাপ লাগে, আপনি বুঝতে পারছেন তো আমি কি বোঝাতে চাইছি?
হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছি,
যে সন্তান বাবা মার এখনই কথা শোনে না, তার কিন্তু ভাগ্য উদয় কখনো হয় না।
সেইটাই কথা।
তাই ওর প্রতিকার করান, যাতে অ্যাটলিস্ট পড়াশোনা করে। দেখুন, ও যতই অবাধ্য হোক, জেদ হোক, ওর গ্রহগত ওকে করাচ্ছে, ও তো নিজে করতে চাইছে না। তাই এই গ্রহকে প্রতিকার করে ওকে ঠিকঠাক জায়গায় ব্যালেন্স করে নিয়ে আসুন,
না না না, সেটাই তো, করলে ঠিক হয়ে যাবে, তাই তো?
অবশ্যই ঠিক হবে। ভাই, সমস্যা থাকলে সমাধান অবশ্যই রয়েছে।
Thank you দিদি, thank you.
হ্যাঁ, একশো এক টাকা দিয়ে আপনাদের ছটা থেকে নটা অবধি খোলা থাকলেও আপনারা বুকিং করবেন। অবশ্যই মনে আছে, যারা অনেকেরই প্রশ্ন আমাদের তো ছোট মোবাইল কি করে করব, যেখানে ফোন রিচার্জ করেন সেই দোকানে গিয়ে nine six seven four six two one eight double seven এই নাম্বারটি গিয়ে বলুন যে এখানে একশো এক টাকা গুগল পে, ফোনপে, পেটিএম যাই হোক, এখানে এই নাম্বারে একশো এক টাকা দিয়ে পাঠান। ওখানে পাঠানোর পর আমাকে ফোন করবেন, আমি টাকা পাঠিয়েছি, যে ফোন ধরবে সেখানে আপনার নামটা লিখে দেওয়া হবে, তারপর আপনার সময় মতো কথা বলা হবে। এইবার চলে আসি বৃহস্পতিকে তুষ্ট করতে গেলে আমরা কি করব। বৃহস্পতিকে তুষ্ট করতে গেলে আতর, ঠিক এই আঙ্গুলে আতর লাগাবেন, সে যে কোনো আতর হতে পারে, গোলাপ আতর, চামেলি আতর, যে কোনো আতর এখানে লাগাবেন। লাগিয়ে ওং গুরুবে নমো, ওং গুরুবে নমো, এই দেখুন এইখানে লাগাবেন এখানে ওং গুরুবে নমো, ওং গুরুবে নমো, ওং গুরুবে নমো এরকম বলবেন। অবশ্যই প্রত্যেক শনিবার আপনি আপনার সাধ্য মতো যে কোনো বড় ঠাকুরের মন্দিরে আপনি দান করার চেষ্টা করবেন, সে যে কোনো কিছু দিয়ে চলে আসবেন, সেটা যাতে নিয়ে না, বা সেটা ব্রাহ্মণ নিক কি কেউ নিক, এমন কিছু জিনিস দান করবেন যেটি আপনার কর্ম, বললাম আপনার কর্ম দিয়ে উপার্জন যে হবে তা বৃহস্পতিকে কিন্তু ব্যালেন্স করে। করে দেখুন যে অর্থ আপনি আটকে রাখতে পারছিলেন না, ধরতে পারছিলেন না, আস মানে কোনোভাবেই আসার পথ বন্ধ হয়ে গিয়েছিল, সেই বৃহস্পতি কিন্তু আপনার তুষ্ট হয়ে আপনার কাছে, আপনার বাড়িতে, আপনার আলমারিতে কিন্তু সে জমার উপায়টা বের করেছে। বহুজনের বহু টোটকা শুনেছেন, এই টোটকাটি একটু করে দেখুন। আমার টোটকা কিন্তু বহুজন ফোনে জানায়, আপনার টোটকা করেছি দিদিভাই ভালো লাগে। ভালো লাগালে হবে না, সমস্যাটাকে দূর করুন, সমাধানের পথ খুঁজুন। আমি রয়েছি, এছাড়া আমার চেম্বার রয়েছে শিয়ালদা, শেওড়াফুলি, হাওড়া ময়দান, শোভা বাজার, কালীঘাট। ফোন করে নেবেন কোন টাইমে আসতে হবে। চেম্বারে ভিজিট কিন্তু মোটেই একশো এক টাকা নয়, আপনার সামনেই দেখতে পাচ্ছেন লেখা আছে কিন্তু অনলাইনে দেখান কুষ্টি বিচারের জন্য একশো এক টাকা। অনলাইন মানে ফোন, ঠিক আছে? ফোনের মাধ্যমে আপনি জানতে পারবেন যার সম্পর্কেই জানুন, সেখানে আমি অবশ্যই সহায়তা করব। যতটা জানানোর যতটা বলার বাকি পড়ে রইল আপনারা, আপনারা চোখ খুলে কাজ করবেন কি করবেন না, আপনারা প্রতিকার চান কি চান না সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। আবার বৃহস্পতিবার আসবো লাইভ, কিন্তু প্রোগ্রাম প্রত্যেক দিন আপনাদের চোখের সামনে চলে, চলছে, চলবে, নিত্যদিন আপনারা টোটকা পাবেন। প্রোগ্রাম ফলো করুন, ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করুন, কমেন্টে অবশ্যই জানান আপনার কি জানার দরকার আছে। নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা।